আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে যে গুঠি জাতের লিচু, এটা 350 টাকা সহ বাজারে এটা আমাদের চাচা বিক্রি করছে। আর আপনার এটা হচ্ছে যে বম্বে লিচু, এটা বম্বে না আঙ্কেল? এটা হচ্ছে বম্বে লিচু। এই বম্বে লিচু হচ্ছে 400 টাকা সহ। এটা হচ্ছে কড়া মিষ্টি। এবং ওই সাইডে কিছু দেশি আছে, চাইনা থ্রি আছে, অনেকেই চাইনা থ্রি বলে। আমি একটু ওই সাইডে যাচ্ছি। এইটা হচ্ছে আপনার 350 টাকা, বর্তমান বাজারে 350 টাকা সহ বিক্রি হচ্ছে।
বাইরের
আর আঙ্কেল এটা কত?
400।
এটা হচ্ছে 400 টাকা। এটা কি দেশি না কি নাম?
এটা হলো বোম্বাই।
বোম্বাই। এটা হচ্ছে 400 টাকা বোম্বে লিচু। আর এটা দেশি, মানে আমাদের দেশি যেটা হয়, কিন্তু এই লিচুটা একটা জিনিস দেখবেন যেটা হচ্ছে যে চাইনা থ্রির মতো দেখতে মোটামুটি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।